Hey you, what's up guys, Mister Abu Bakar and welcome. তো কেমন আছো তোমরা? প্রতিদিনের মতোই আরেকটি নতুন ভিডিওর মধ্যে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আজকে আমি কোনো ট্রিক দিব না বা টিপস দিব না। তো আজকে আমি ডাকাতি করতে যাব, ট্রেন ডাকাতি, মানে ট্রেন আজকে চুরি করব আমি। তো অনেক কষ্ট করে আমি ট্রেনটা চুরি করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গুড মর্নিং গাইজ, সবেমাত্র আমি এখানে ঘুম থেকে উঠলাম। তো প্রথমে আমার ডিফেন্ডার কারটা নিতে হবে। তো ডিফেন্ডার কারটা নিয়ে আমি সোজা চলে যাব একেবারে রেল স্টেশনে, কারণ রেল চলে যেতে পারে, তাড়াতাড়ি আমার যেতে হবে। সবসময় ট্রেন থাকে না। আর গাইজ, রেল স্টেশনের মধ্যে যখন যাব আমরা, মানে একেবারে নম্র ভদ্রর মতো যেতে হবে, কারণ আমাদেরকে সন্দেহ করতে পারে। তো আমরা মানে যাত্রা মানে প্যাসেঞ্জারের মতো আমরা অ্যাক্টিং করব। আরে ভাই, তাড়াতাড়ি চল না, এই গাড়িরই স্পিড নাই ভাই, আমার ডিফেন্ডার গাড়ি একদমই স্পিড নেই। তাড়াতাড়ি যাইতে হবে, কারণ ট্রেন চলেও যেতে পারে, মাঝে মধ্যে থাকে না বা থাকে। তো দেখি, আরে ভাই, উড়াতাড়ি করতে আর তো কোন দিকে নিয়ে গেছি, উড়াতাড়ি করতে করতে একেবারে। যাই হোক, আমার কারের তো কিছু হয় নাই, তাড়াতাড়ি যেতে হবে। আর ডান কাউ মানে গাড়ির ডালাটা নড়তেছে, তাড়াতাড়ি যাইতে হবে। এই তো আর বেশি না, রেল স্টেশনের মধ্যে চলে আসছি বলতে গেলে। ট্রেন না, ট্রেন নাই, তাড়াতাড়ি এখনই চলে আসবে, এখনই চলে আসবে, নাই ট্রেন। গাইজ, এখন আপনাদেরকে বলি যে আমি কিভাবে ট্রেন চুরি করব। প্রথমে আমি মানে একেবারে নম্র ভদ্রর মতো দাঁড়িয়ে থাকবো। তারপর যখন ট্রেন থামার সাথে সাথে যখন ড্রাইভারটা ট্রেন থেকে নামবে, নামার সাথে সাথে আমি উঠে ট্রেনটা নিয়ে পালিয়ে যাব। এটা হচ্ছে আমার ট্রিক। তো দেখি ট্রেনটা আসুক। আর এখানে হিন্দি কী যেন একটা লেখা, পড়তে পারতেছি না, আমি তো বাংলাদেশি। তো আমাকে এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ততক্ষণে আমি যে ফুট ব্রিজটা রয়েছে না, এটার উপরে যাই, ততক্ষণে চলে আসবে। আর দেখো গাইজ, আমার চুলটাই কীরকম পেঁচাল, মানে চটি বলার মতো ট্রেন। আর ট্রেন আসতেছে না, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে ট্রেন। তো আর মাত্র বেশি না, 30 সেকেন্ড ওয়েট করলে, এই না ভাই, 30 সেকেন্ড না, এই দেখেন চলে আসছে, চলে আসছে। এখন আমার তাড়াতাড়ি যেতে হবে, কারণ মানে ড্রাইভার নামার সাথে সাথে আমার চুরি করতে হবে। এই তো গাড়ি বলতেছি ভাই, ট্রেন চলে আসছে। তো আমাকে মাফিয়ার মতো যেতে হবে। তো তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা। এই তো, এই তো ড্রাইভার নেমে গেছে ভাই, তাড়াতাড়ি যা ভাই, ড্রাইভার উঠে যেতে পারে। এই তো, এই যে সাদা, ধুর ভাই, সাদা কালারের যে শার্টটা লুক ছিল না, শার্ট পরা লুক, ওইটা হচ্ছে ড্রাইভার। তো আমি তাড়াতাড়ি উঠতে হবে। তো প্যাসেঞ্জারও উঠে গেছে, যাত্রা যারা যাত্রী সব উঠে গেছে। তো আমিও এটা নিয়ে ভাগতে হবে, তাড়াতাড়ি জানাবে, চলতেছে না।
না, চলতেছে, চলতেছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা রে ভাই, বাঘ বাঘ বাঘ, নাইলে না হলে এই তো ড্রাইভার এখানে বসে আছে, তাড়াতাড়ি আমার বাগতে হবে। ও ভাই ভাই, অবশেষে ট্রেন চুরি করতে সাকসেস হলাম। তো অনেক সুন্দর লাগতেছে। এই প্রথম আমি, আমার সত্যি বলতে আমি বাস্তবে আমি কখনো ট্রেনের মধ্যে উঠি নাই, আর গেমের মধ্যে আমি কখনো ট্রেন চালাই নাই গেমের মধ্যে। তো এইটাই আমার প্রথম, আর প্রথমটাই আমি চুরি করে <laughs> গেম প্লে করতেছি। তো গাইস অনেক সুন্দরই লাগতেছে ট্রেনটা, ট্রেনটা অনেক লম্বা আর ডাব্বাটাও অনেক লম্বা ট্রেন। মানে এই ট্রেনটি বলতে গেলে একেবারে ইন্ডিয়ার মতো, বাংলাদেশি ট্রেন এরকম না, বাংলাদেশি ট্রেন কিছু বেশ কম আছে, মানে কিছু চেঞ্জ আছে, এর থেকে অনেক বেশ কম। তো আমি আর ভাল লাগতেছে না, এখন আমি এখানে দাঁড়াইয়ে যাব। আর তোমরা তো জানোই যেখানে আমি জাম ধরবো সেখানে থামে না। আমি আপনাদেরকে একটু দেখাই, আমি আপনাদেরকে দেখাই আমি কোন জায়গায় আমি মানে ব্রেক ধরছি, ব্রেক ধরছি কোন জায়গায় আর থামছে কোন জায়গায়। ব্রেক ধরছে হচ্ছে আরও একটু সামনে, ব্রেক ধরছি এই জায়গায়, এই জায়গায় দেখছি ভাই, এই জায়গায় আমি ব্রেক ধরছি আর থামছে গিয়ে এই জায়গায় স্টপ হয়েছে এই জায়গায়, দেখছো গাইস? মানে ট্রেন আপনি যেখানে জাম, মানে জাম বলতেছি, মানে ব্রেক ধরবেন সেইখানে কিন্তু থামবে না, কারণ একটু পরে থামবে। তো গাইস আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Good bye.